আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দেশ ও দেশের বাইরে থেকে যে সমস্ত ভিউয়ার্স, সাবস্ক্রাইবার, আমার বন্ধুরা ভিডিওটি দেখতেছেন, সবার প্রতি আমার ভক্তিপূর্ণ সালাম, অন্য অন্য জাতির জন্য নমস্কার ও আদাব। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে। আপনারা দেখছেন তান্ত্রিক ফজলু কবিরাজ ইউটিউব চ্যানেল। এখানে কবিরাজি শিক্ষা দেওয়া হয় এবং কি কাজ করা হয়, উভয় কাজও করাতে পারবেন, শিক্ষাও করতে পারবেন। আমি আপনাদের মাঝে আজকে একটা সূরা ইখলাসের উল্টা কুফুরি নিয়ে আসলাম, উল্টা নকশা নিয়ে আসলাম। সূরা ইখলাসের উল্টা ভাই লেখা হয়েছে, হাতে লিখছি, তারপরে কম্পিউটারে টাইপ করছি, বেশি করে রাখছি। এই যে আমার হাতে আছে, আপনারা দেখতে পারতেছেন। এই কীভাবে কাজ করবেন নিয়ম করাটা আমি বলবো, এই জন্য অনুরোধ করবো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। এটা হলো দূর থেকে যে কাউকে ভালোবাসা, প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার টানে মুক্ত করে রাখা এবং কি ভালোবাসার টানে আপনার কাছে ছুটে আসবে, এরকম একটা কুফুরি নকশা, উল্টা নকশা। এটা এখানে অনেক কয়েকটা আর্ট করা আছে, এতে করে আপনারা বুঝতেছেন যে আমি এটা দিয়ে কাজ করে থাকি। এটা কোনো বই কিতাব থেকে দিতেছি না, ডাইরেক্ট গুরু ডায়েরি থেকে আমি কাগজ আর্ট করে কম্পিউটারে টাইপ করছি। অবশ্যই এটা বুঝতেছেন, তাহলে এটা গুরুবিদ্যা। এই জন্য আমি অনুরোধ করবো, যদি এরকম তন্ত্রমন্ত্র জগতে বিদ্যাগুলো যদি আপনারা পাইতে চান বা শিখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। গুরু মন্ত্র, গুরুবিদ্যা ও পরীক্ষিত তদবির পাওয়ার জন্য নিঃসন্দেহে আপনি কাজ করতে পারবেন, কোনো কাজে বাধা থাকবে না, কোনো কাজে ঠেকবেন না ইনশাআল্লাহ। আপনারা তো শুধু আমার চ্যানেল থেকে পাইতেছেন গুরুবিদ্যাগুলা, আর আমি অনেক টাকা ব্যয় করে, অনেক খরচ করে, অনেক ছোটো থেকেই এই হাফ প্যান্ট পরা অবস্থা থেকে আমি এই লাইনে চারজন ওস্তাদের মাধ্যমে আমি অর্জন করছি আর কষ্ট করে, আর আপনাদের মাঝে আমি দিতেছি। ঘুরে ঘুরে গুরুবিদ্যা কোথায় পাবেন না, আমি যে দেই তার প্রমাণ আমার অনেক আছে, অনেক শিষ্য আমার আছে। আমি শিষ্যদের যে একটা লিস্ট আছে, নাম্বারের তালিকা সহ মোবাইল নাম্বার সহ আপনাদের দিয়ে দেবো একদিন। আপনারা ফোনে যোগাযোগ করবেন তাদের সাথে, এক এক জায়গায় এক একজনের বাড়ি, যে আমার কাছে আসার পর কেউ প্রতারিত হয়েছে কিনা আজ পর্যন্ত। আমার কাছে আসার পর কোনো শিষ্য আজ পর্যন্ত প্রতারিত হয়েছে না, এটা আমি গ্যারান্টি দিতে পারবো। যে কজন শিষ্য আমার কাছে আসছে সঠিকভাবে আমি শিক্ষা দিচ্ছি, তার অলরেডি কবিরাজি করতেছে। দেখো অনেক শিষ্য আছে, কোনো শিষ্য আমাকে বলতে পারবে না আমার কাছ থেকে গুরু দক্ষিণা নিয়ে কাজ শিখাইছে না, গুরু তন্ত্রমন্ত্র কাজ করে না, এরকম কোনো শিষ্য আমাকে কথা বলতে পারবে না, গ্যারান্টি এটা।
কারণ মন থেকে যাকে এজাজত দিয়ে দিই, গুরু দক্ষিণে নিয়ে তাকে আমি মন থেকে দিয়ে দিই, সমস্ত কাজ করতেছে, সমস্ত কাজ করতে পারবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। এখন আমি এই নিয়মটা বলতেছি, মনোযোগ সহকারে নিয়মটা শুনবেন। তারপর ও নকশাটা আমি লাস্টে যা স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা এটা স্ক্রিনশট দিয়ে ফটোকপি করে রাখবেন। লাল কালি দিয়ে লিখতে হবে, লাল কালি দিয়ে লিখে নিয়ম কানুন আমি বলবো, এই অনুযায়ী কাজ করুন। সর্বপ্রথম নকশাটা আপনার শনিবার দিন হাতে লিখতে হবে লাল কালি দিয়ে, সাদা কাগজে লিখবেন। লেখার পর যদি বলেন যে আমি দীর্ঘদিন ব্যবহার করবো, তাহলে এটাকে ফটোকপি করে রেখে দিবেন ডায়েরি আকার করে। এর পরীক্ষিত তো আমার বারবার এটা করতে হয় জন্য আমি এভাবে রেখে দিচ্ছি সময় অভাবের কারণে। লিখতে হবে এটা সাদা কাপড়ে, সাদা কাগজে লিখতে হবে, সাদা কাগজে লিখবেন লাল কালি দিয়ে। জাফরান কালি দিয়ে লেখার উদ্দেশ্য আছে, উল্লেখ করা আছে, ওস্তাদে বলছে, তবে সময়ের অভাবে আমি লিখতে পারি না। এই জন্য কী করি, চার কোণে চারটে জাফরান কালি দিয়ে কলম আছে, ওটা দিয়ে আল্লাহ নামটা খালি শুধু লিখে দিই, আর শুধু নামটা লিখে দিই জাফরান কালি দিয়ে, যেহেতু লিখতে অনেক সময় লাগে, কলম দিয়ে লিখতে একটু সহজ হয়, সহজভাবে বলতেছি। নিচে লিখে দেবেন শুধু উমুকে বেটি, উমুকে বেটি উমুক, উমুকে মেয়ে উমুক, মানে উমুকের ছেলে উমুকের কাছে চলে আ, এভাবে লিখবেন। লেখার পর কী উদ্দেশ্য আসবে, প্রেমে পাগল হয়ে উমুকের কাছে ছুটে চলে আ, এভাবে নিচে বাংলা দিয়ে লিখে দিবেন। দেওয়ার পরে এটা কী করবেন, ভালো করে এটা সাদা কাগজটা ভালো করে নকশাটা মুড়াইবেন, একটা নকশা শুধু মুড়াইবেন। মুড়ানোর পর এটা যাইতে হবে আপনার কালী মন্দিরে। কালী মন্দির ছাড়া হবে না। কালী মন্দিরে যাবেন, যাই এই কাগজ নকশাটা যেন বৃষ্টিতে ভিজে না সমস্যা হয়, যেন উপরে পলি কাগজ দিয়ে আপনারা পেঁচায় নিতে পারবেন, সুতা দিয়ে পলি কাগজ দিয়ে পেঁচায় নেবেন। নেওয়ার পর দেখবেন যে কালী মন্দির আপনাদের আশেপাশে কোথায় আছে, এই কালী মন্দিরে চলে যাবেন। কালী মন্দিরে চলে যাওয়ার পর আপনারা এই নকশাটা দেখবেন যে কালী মূর্তি আছে, মূর্তির ডান পা যেদিকে আছে, অর্থাৎ মহাদেবের উপরে যে পাহাড় আছে, এই পাহাড় নিচে এই নকশাটা রেখে দিয়ে আসবেন। বলতে পারেন যে কালী মন্দিরে তালা মারা থাকে, যেতে দেবেন না। হ্যাঁ, তাদেরকে যারা দায়িত্ব আছে তাদের কাছ থেকে অনুমতি নেবেন, তাদেরকে বলবেন আমি একটা কাজের উদ্দেশ্য আসছি, আপনারা এটা খুলে দেন, আমি কিছু এখানে বকশিস দিব। ওই ক্ষেত্রে প্রত্যেকটা মন্দিরের সামনে দান বাক্স থাকে, কিছু আপনার দান করে আসলেন, বকশিস দিলেন, 5-10 টাকা যাই পারেন, তাতে করে ওরা খুলে দিবে। খুলে দেওয়ার পর নিজ দায়িত্বে যায় মা কালীকে স্মরণ করে আপনি এই কাজটা করবেন। আর ওনাকে বলে আসবেন যে মা, ওনাকে উমুকে ছেলে মেয়ে উমুক, উমুকে বেটা উমুকে গেছেন, দ্রুত চলে আসে, চালানি কাজ করলাম তোমার মাধ্যমে, এইটুকুই বলবেন। বলার পর নকশাটা কালির নিচে পায়ের নিচে দিয়ে চলে আসুন। আসার পরে দেখেন এটা বেশি সময় নিবে না, এটা খুব বেশি হলে এক শনিবারে কাজ করলে আর এক শনিবারে। অনেকে আছে 7 ঘন্টা 72 ঘন্টা এই শিফটটা দিয়ে ভণ্ডামি পেঁচাল আমি পারতে পারব না। যখন যেটা কাজ করছি, যে রেজাল্ট পাইছি সেটাই আমি আপনাদের বলি। হ্যাঁ, 72 ঘন্টা কাজও আছে, ওটা ভিন্ন কাজ, শ্মশানে বয়ে করতে হয়, কঠিন কাজ, ওইগুলো আমি করে করছি। তবে এগুলো যাদের জরুরি নাই তাদের জন্য এক সপ্তাহের মধ্যে কাজ হয়ে যাবে, এই কাজটা করবেন, এই নকশাটা দিয়ে কাজ করবেন। এক শনিবারে কাজ করলে আগামী আরেক শনিবারের মধ্যেই সে আপনার সাথে যোগাযোগ করবে, আপনার কাছে আসবে, কথা বলবে। এটা 100% গ্যারান্টি দিতে পারছি আমি, কেননা আমি নিজে করছি, এটা আমার পরীক্ষিত করা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। সবার কাছে আমি সময় ব্যয় করে কষ্ট করে ভিডিও বানানোর উদ্দেশ্যই আপনাদের ভালোবাসা। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কি শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দেন, যেহেতু প্রতারকের হাত থেকে যেন মানুষ রক্ষা পায়, কারো কাছে যায় যেন প্রতারিত না হয়, সঠিক তথ্যগুলো যেন মানুষ পায়, সঠিক শিক্ষা যেন করতে পারে, সঠিকভাবে যেন কাজ করাইতে পারে, এই হলো আমার উদ্দেশ্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি নকশাটা আবারও সামনে দিতেছি স্ক্রিনে, আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন।
স্ক্রিনশট একটা দিয়ে দেন। এইভাবে আপনারা নকশাটা আর্ট করবেন। নিচে লিখবেন শুধু লাল কালি দিয়ে বা জাফরান কালি দিয়ে নাম, মেয়ে হলে মেয়ের নাম, মেয়ের বাবার মার নাম, ছেলে হলে ছেলের নাম, ছেলের বাবার নাম। এভাবে লিখে কি উদ্দেশ্য কাজ করবেন, অমুকের ছেলে অমুকে মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে চলে এইভাবে লিখে দিবেন। দিয়ে যে নিয়মগুলো বলছে এই নিয়মে কাজটা করুন, 100% কাজ হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।